নমস্কার বন্ধুরা, লাইফ ইন মোমেন্টসের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঙালি মাত্রই ইলিশ প্রেমী। গরম গরম ভাতে ইলিশ ভাপা, আহা কি স্বাদ! যদিও সারা বছরই এখন ইলিশ পাওয়া যায়, কিন্তু বর্ষার ইলিশের স্বাদ অসাধারণ। এক একজন এক এক রকমের ইলিশ প্রিপারেশন করে, কেউ বা ভাপা, কেউ বা পাতুরি, কেউ পাতলা ঝোল, কেউ বা টক। কিন্তু ইলিশ ভাপা একেবারে প্রথম সারিতে। আমি যেভাবে ইলিশ ভাপা করি আজকে সেই ভাপা রেসিপি আপনাদের সবার সাথে শেয়ার করছি। যদি এভাবে কোনো দিন না করে থাকেন একবার ট্রাই করবেন, নিরাশ হবেন না। এই ইলিশ ভাপার প্রিপারেশনের জন্য প্রথমে আমি ওই 6 টুকরো ইলিশ মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। তারপর মশলার জন্য 3 টেবিল স্পুন পোস্ত, 2 টেবিল স্পুন সর্ষে, 2 টেবিল স্পুন জিরে, 2 টেবিল স্পুন টক দই আর কয়েকটা কাঁচা লঙ্কা, এগুলো সব রেডি করে নিয়েছি। এবার সর্ষে, পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা এগুলো নিয়ে শিলনোড়ায় মিহি করে বেটে নিতে হবে। যদিও আমরা আজকাল সময়ের অভাবে মিক্সিতেই বেশিরভাগ সময় মশলা করি, কিন্তু শিলে বাটা মশলার স্বাদই আলাদা। এর সঙ্গে আপনারা নারকেল কোড়াও দিতে পারেন, বেশ ভালোই লাগে। তারপর শিলে বাটা মশলা আর ফ্যাটানো টক দই ওই মাছের গায়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা এভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটু বেশি করেই সর্ষের তেল ইলিশ মাছে দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মেশানোর পর কিছুক্ষণ রেখে দিতে হবে মাছগুলোকে। এবার একটা কড়াই নিয়ে একটা কলা পাতা ওই কড়াইতে রেখে একে একে ম্যারিনেট করা মাছগুলো সব রেখে দিতে হবে।
তার সঙ্গে এক্সট্রা মশলাগুলো দিয়ে দিতে হবে এই সময়। আর বাটি ধোয়া যে মশলার জল, ওটাও এই মাছে দিয়ে দিতে হবে। এবার আর একটু সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে শেষে একটু জল দিয়ে
ঢাকা লাগিয়ে 20 মিনিট মতো রান্না করতে দিতে হবে।
এই একই প্রিপারেশন প্রেশার কুকারেও খুব তাড়াতাড়ি করা যায়। জাস্ট একটা প্রেশারে সিটি দিয়ে 5 থেকে 10 মিনিট ওই প্রেশার কুকারে ঢাকনা বন্ধ অবস্থায় রেখে দিলেই ইলিশ ভাপার প্রিপারেশন একেবারে রেডি। তাই হাতে যখন কম সময় থাকবে প্রেশার কুকারে করলেও কোনো অসুবিধে নেই, আর হাতে যখন বেশি সময় থাকবে তখন এইভাবে করবেন। এবার মশলাটা মাখো মাখো হয়ে গেলে গ্যাস বন্ধ করে ঢাকা লাগানো অবস্থায় 10 মিনিট স্ট্যান্ডিংয়ে রেখে দিলেই আমাদের ইলিশ মাছের ভাপা একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।